মুখ্যমন্ত্রীর কথার আমি কোনো গুরুত্বই দিই না। রেলের সর্বনাশের সূত্রপাত হচ্ছে মুখ্যমন্ত্রীর আমল থেকে। হিউম্যান এরার বলে দায়িত্ব এড়িয়ে গিয়ে মোদী সরকার বাঁচতে পারবেন না। জ্ঞানেশ্বরী তো মুখ্যমন্ত্রী ঘটিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং সিপিআইএমকে অপদস্থ করার জন্য। আজকে জ্ঞানেশ্বরী যে পরিকল্পিত দুর্ঘটনা সেটা প্রমাণ হয়ে গিয়েছে এবং এটা ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ছত্রধর মাহাতো এবং তার দলেরা। একজন মানুষকে তুমি তো বিশ্রাম করতে দেবে না, তাকে পরপর তিন দিন তুমি গাড়ি চালাতে দিয়েছো, এটা তো সবচেয়ে বড় অপরাধ। রেলমন্ত্রীত্ব নিজে নৈতিকভাবে দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত।
এত বড় একটা রেল দুর্ঘটনা ঘটলো, এর পিছনে আসল দায়টা কার বলে আপনার মনে হয়?
সম্পূর্ণ দায় হচ্ছে মোদী সরকারের রেল মন্ত্রকের। এরা মূল পরিকাঠামোগত উন্নয়নের দিকে নজর না দিয়ে বাহ্যিক আবরণে এরা লাফালাফি করে। যেখানে আমাদের দৈনন্দিন ট্রেন, যে সাধারণ ট্রেন, সেই যাতায়াতের ব্যাপারে আমরা খুব নিশ্চিত নই, সেখানে লম্পজম্প করে বন্দে ভারত তিনশো কিলোমিটার স্পিড চালু করব, প্ল্যাটফর্ম রংচং করব, এই সমস্ত অপ্রয়োজনীয় জিনিস। ভারতবর্ষের মূল কাঠামোকে মাথায় রেখে, ভারতবর্ষের সাধারণ যাত্রীদের সুবিধের কথা মাথায় রেখে পরিকল্পনা করা হচ্ছে না। এর আগেও তো ট্রেন চলতো ভারতবর্ষে, এত তো ঘন ঘন দুর্ঘটনা হতো না। এখন দুর্ঘটনা কেন হচ্ছে? মূলত যে ক্রমশ ক্রমশ কর্মচারীদের সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে। শ্রমিক কর্মচারীর সংখ্যা যদি কম হয় তাহলে যারা কাজ করেন তাদের উপর চাপ বাড়ে। প্রত্যেক মানুষের চাপ নেওয়ার ক্ষমতার সীমাবদ্ধতা আছে, এরা এটা বুঝতে চান না। যে ড্রাইভারটিকে ডিউটি করতে পাঠানো হয়েছিল, জানা যাচ্ছে যে তিন রাত্রির সে কন্টিনিউয়াসলি ডিউটি করেছে, কিন্তু অপরাধ, এত বড় মারাত্মক অপরাধ যারা করেন তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মন্ত্রী আমার হাইলি টেকনোলজিক্যালি এক্সপার্ট হলো কি না হলো তাদের কিচ্ছু যায় আসে না। আসল কথা হচ্ছে যে আমি যাত্রী, সেই যাত্রীদের গুণমান, যাত্রী পরিবহন যে পরিকাঠামো আছে সেই পরিকাঠামোর উপর যাতে আমি উন্নত করতে পারি সেই চেষ্টা হচ্ছে না। লোক দেখানো বাহ্যিক একটা চেষ্টা হচ্ছে, যার পরিণতিতে এটা ঘটেছে। হিউম্যান এরার বলে দায়িত্ব এড়িয়ে গিয়ে মোদী সরকার বাঁচতে পারবেন না।
রেলের পক্ষ থেকেও সম্পূর্ণ দায়িত্ব এড়ানো হচ্ছে, তারা বলছে সম্পূর্ণ দায়ী মালগাড়ি চালক।
মালগাড়ি চালককে যদি পরপর তিন দিন ডিউটি দেওয়া হয়ে থাকে, তার দায়িত্ব কে নেবে? আসল তদন্ত হোক। একজন মানুষকে তুমি তো বিশ্রাম করতে দেবে না, তাকে পরপর তিন দিন তুমি গাড়ি চালাতে দিয়েছো, এটা তো সবচেয়ে বড় অপরাধ। রেলমন্ত্রীত্ব নিজে নৈতিকভাবে দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। তার কারণ ডিউটি করার মতো লোক নেই, তুমি লোক নিয়োগ করছো না। আজকে রেলে লক্ষাধিক শূন্যপদ পড়ে আছে, সেটা পূরণ করছো না, আর খালি বিজ্ঞাপনে বড় বড় বক্তৃতা।
আসল কথা, এরা মূল পরিকল্পনার যে মূল বিষয়বস্তু সে সম্পর্কে এরা অবহিত নয়। এরা চাইছে চাকচিক্য, এরা চাইছে বাহ্যিক আবরণ, এরা চাইছে বিজ্ঞাপন। আমরা চাই মূল পরিকাঠামোর উন্নয়ন। রেল চালাতে গেলে মানুষ দরকার, মানুষবিহীন রেল আমাদের দেশে চলে না, সেই রকম পরিকাঠামো তৈরি হয়নি। সেক্ষেত্রে তুমি লোক নিয়োগ করছো না, এটাই সবচেয়ে বড় অপরাধ। কেন দেশের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে কাঠগড়ায় দাঁড় করানো হবে না? তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে জেরা করা হোক, আসল সত্য বেরোবে এবং তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হোক।
এত গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েও রাজনীতি বেশি করা হচ্ছে বলে আপনার মনে হচ্ছে না?
সবসময় করবে এরা, সবসময় চাই মানুষকে বিভ্রান্ত করতে, বিপদে পরিচালিত করতে। ব্যর্থতা যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যথাযথ মূল্যায়ন না করে আমি সর্বোচ্চ রেল তৈরি করছি, এটা কোনো যুক্তি হলো নাকি? তুমি সর্বোচ্চ রেল তৈরি করছো বলে তুমি সাধারণ মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলা করবে? বিগত এক বছরে প্রায় এক হাজারের উপর রেল দুর্ঘটনা হয়েছে। এইরকম দায়িত্ব জ্ঞানহীন কোনো প্রশাসন হতে পারে আমার বুদ্ধিতে আসছে না।
মুখ্যমন্ত্রী যে বারংবার রেলকে এত কথা বলছে, তিনিও কি কোনোভাবে রাজনৈতিক স্বার্থ পূরণের চেষ্টা করছেন?
মুখ্যমন্ত্রীর কথার আমি কোনো গুরুত্বই দিই না। কেন মুখ্যমন্ত্রী রেলের সর্বনাশের সূত্রপাত হচ্ছে মুখ্যমন্ত্রীর আমল থেকে। আমরা দেখেছি কিভাবে কলকাতার বুকে মেট্রো রেলকে বাধ্য করেছিলেন জনবহুল বউবাজার এলাকা দিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাতে রেলের খরচা বেড়ে গেছে, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের। সুতরাং মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী বাদ দিন, যারা এই সমস্ত তথাকথিত প্রচারের বাইরে গিয়ে মূল পরিকাঠামোগত উন্নয়ন উন্নতি, ভারতবর্ষের যে যাত্রীবাহী মানুষ, অসংখ্য দরিদ্র মানুষ যাতায়াত করেন, তাদের কথা মাথায় ভেবে রেখেই রেল চালাতে হবে।
মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থাকাকালীনও তো জ্ঞানেশ্বরীর মতো ঘটনা আমরা দেখতে পেয়েছি, তখন
জ্ঞানেশ্বরী তো মুখ্যমন্ত্রী ঘটিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এবং সিপিআইএমকে অপদস্থ করার জন্য। আজকে জ্ঞানেশ্বরী যে পরিকল্পিত দুর্ঘটনা সেটা প্রমাণ হয়ে গিয়েছে এবং এটা ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রীর আশীর্বাদ পুষ্ট ছত্রধর মাহাতো এবং তার দলেরা। তখন গোটা পশ্চিমবঙ্গে মাওবাদীদের সঙ্গে মুখ্যমন্ত্রী আতাত করে কি করে বামফ্রন্ট সরকারকে অপদস্থ করা যায় সেই চেষ্টা করেছেন। আজকে তদন্তের ফলে তো সত্য বেরিয়ে এসেছে যে জ্ঞানেশ্বরী ঘটিয়েছিলেন মুখ্যমন্ত্রী তার দলবল দিয়ে।
কিন্তু তৃণমূলের পক্ষ থেকে তো বলা হচ্ছে মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন সেটাই রেলের সবচেয়ে ভালো সময় ছিল।
সে তো ওরা বলবেই, কেন ওদের তো তথ্য দিয়ে বলতে হয় না, তথ্য দিয়ে কোনো কথা বলতে হয় না, আবল তাবল কথা বলে দেয়। ধর রেলের যাত্রা শুরু, পতন শুরু শুরু হয়েছে মুখ্যমন্ত্রী যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনি শুধু শিলান্যাস করে গেছেন, বড় বড় বক্তৃতা করে গেছেন, কোনো মৌলিক পরিকাঠামোগত কাজ করেননি। আজকে তিনি বলছেন কবচের পরিকল্পনা আমি করেছিলাম। এই সমস্ত বাচালতা করে লাভটা কি?
সিগন্যালিং সিস্টেমই ঠিক করতে পারছেন না, এখন কবচ থাকবেন কি গলায় জপমালা দেবেন, এই সমস্ত কথা বলে রেল কর্তৃপক্ষ এবং রেল মন্ত্রকের যারা দায়িত্বে তারা দায়িত্ব এড়াতে পারেন না।
তৃণমূল বলছে মুখ্যমন্ত্রী নাকি রেলের জন্য মানে একাধিক প্রকল্প করেছিলেন নিজের আমলে।
সেগুলো তৃণমূল প্রকল্প কাগজে কলমে লিখে দেয় এক জিনিস এবং তাকে বাস্তবায়িত করা এক জিনিস। তৃণমূল মুখ্যমন্ত্রীর সবচেয়ে বড় অপদার্থতা এবং ক্ষতির প্রমাণ হচ্ছে আমাদের এখানে মেট্রো রেল। বউবাজারের জনবহুল এলাকা দিয়ে মেট্রো রেল নিয়ে যাওয়ার জন্য কী পরিমাণ ক্ষতি হয়েছে যারা মেট্রো রেলের খোঁজখবর রাখেন তারা জানেন। খরচা প্রায় একশো গুণ বেড়ে গিয়েছে। বউবাজার অঞ্চলের মানুষের জীবনের নিরাপত্তাহীনতা বেড়ে গিয়েছে। সুতরাং এসব না বলাই ভালো। কে দায়ী, কার কৃতিত্ব, সেই ইতিহাস বিচার করবে। আপাতত রেলের পরিবহন ব্যবস্থাকে সুস্থ করবার জন্য, যাত্রীদের জীবনের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য এমন একজন মানুষকে রেলমন্ত্রী হোক, এমন একজন মানুষ প্রধানমন্ত্রী হোক, যারা সাধারণভাবে কর্মচারীদের সঙ্গে আদান প্রদান করে কাজ করে। কর্মচারীদের পরামর্শ বিনা রেল মন্ত্রক চালানো যায় না, কোনো মন্ত্রকই চালানো যায় না। আর এরা কর্মচারীদের ইউনিয়নগুলোকে ভাঙছেন। এদের বোঝা উচিত যে ইউনিয়নই কিন্তু কর্মচারীদের স্বার্থে, প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে আসল পরামর্শ দিতে পারে।
মুখ্যমন্ত্রী বলছেন রেল এখন অনাথ হয়ে গেছে, তিনি নাকি আগে ওই রক্ষা কবচের ইয়ে করেছিলেন, কিন্তু তারপর ওটা নাম পাল্টে দেওয়ার পর এখন আর সুরক্ষিত নয় রেল।
কবচ হোক আর চামচ হোক, ও দিয়ে কাজ হয় না। আমি তো আবারও বলছি যে মানুষের থেকে ওপরে যদি টেকনোলজিকে তোলার চেষ্টা করা হয় তাহলে সেটা ভুল হবে। টেকনোলজিকেও নিয়ন্ত্রণ করবে মানুষ। যদি যথাসংখ্যক ওখানে কর্মী থাকতো, যদি আজকে ড্রাইভার এমন থাকতেন যে একজন ড্রাইভারকে টানা তিন দিন ডিউটি করতে হয় না, তাহলে দুর্ঘটনা ঘটতো না। তো সোজা কথা।
আপনার কি মনে হচ্ছে এই বিষয়টাও কদিন পর চাপা পড়ে যাবে আর তদন্ত হবে না?
আমাদের দেশে প্রচার মাধ্যম তো বিকৃত প্রচার মাধ্যম, যাদের এক টুকরো কেক ছুঁড়ে দিলে পরে লাফিয়ে how how করেন, তারা ভারতবর্ষের মানুষের কোনো মৌলিক সমস্যা নিয়ে প্রচারে থাকেন না। এই আপনাদের মতো দু চারটে ছোটোখাটো পোর্টাল, তারা এই কথাগুলো বলেন এবং তাদের বিরুদ্ধে প্রশাসনিক শাসন নেমে আসে।
ধন্যবাদ।